হাই গাইস, আশা করি বছরের লাস্ট দিনটা তোমাদের খুব ভালো করে কাটছে। তো যেটা বলতে চাইছি, সবাই ভালো করে কাটাও। খুব picnic মজা হচ্ছে এখানে। দেখো ওই দিকটাতে খুব নাচাগানা হচ্ছে, তো তাদের সঙ্গে জয়েন করছি। বছরের লাস্ট দিন তো একটু লাগাম ছাড়া হচ্ছি, একটু হলে কোনো ক্ষতি নেই, কিন্তু সবাইকে তোমাদের সাজেস্ট করবো যাতে অন্যের কোনো ক্ষতি না হয় সেদিকটাও খেয়াল রাখবে। আর খুব এনজয় করো বছরের লাস্ট দিন, ঠিক আছে? ওকে, দেখতে থাকো কিরকম নাচ হচ্ছে, কি সুন্দর নাচে,
রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে
হেভি ডান্স দিচ্ছে
রইব কি করিয়া, আজকে দিল দরিয়া, খুঁজে ফেরে রঙ্গনের
গাইস। দেখো এই পাশেও নাচছে, খুব সুন্দর নাচছে, এই পাশেও দেখো।
মরে সুজন নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের।